Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo sapere, যার বাংলা দাঁড়ায় জানা। আর verbo sapere থেকে শিখবো আজকে trapassato prossimo, যার বাংলা দাঁড়ায় অতীত নিখুঁত। যেরকম verbo sapere অর্থ হচ্ছে জানা, যেরকম আমি জেনেছিলাম, মানে অনেক আগে জেনেছিলাম বা কালকে জেনেছিলাম বা পরশু জেনেছিলাম বা এক বছর আগে জেনেছিলাম, ঠিক এটা ইউজ করতে গেলে আমাদের trapassato prossimo use করা লাগবে। তা সেটাই এখন আমি কনভার্ট করব <clears throat> ইতালিয়ানে। যেমন io avevo saputo, আমি জেনেছিলাম। Tu avevi saputo, তুমি জেনেছিলে। Lui lei aveva saputo, সে জেনেছিল। Noi avevamo saputo, আমরা জেনেছিলাম। Voi avevate saputo, তোমরা জেনেছিলে। Loro avevano saputo, তারা জেনেছিল। এই যে না যে মানে অতীত নিখুঁত যে কালটা যে আমাদের জানা হয়ে গেছিল অনেক আগে বা আমরা অনেক আগে জেনেছিলাম, ঠিক এটা trapassato prossimo দিয়েই বলতে হবে verbo sapere থেকে। মানে এটা তো জানার ক্ষেত্রে verbo sapere থেকে যে আমি জেনেছিলাম, তুমি জেনেছিলে, সে জেনেছিল, আমরা জেনেছিলাম, তোমরা জেনেছিলে, তারা জেনেছিল, ঠিক এটাই কনভার্ট করতে হবে verbo sapere থেকে trapassato prossimo।